ইউপি মেম্বাররা শুধু জনগণের অর্থ লোপাট করে, এটাই অনেকে শুনেছেন, কিন্তু বাংলাদেশের চাঁদপুর জেলার হাইমচর উপজেলার এমন একজন ইউপি মেম্বার রয়েছেন, যিনি নিজের অর্থ ব্যয় করে সাধারণ মানুষকে উপকার করে থাকেন। মানুষের বাড়ির পথ, ঘাট, কাঠের পুল সহ সকল কাজে তিনি নিজস্ব অর্থায়নে সার্বিক সহযোগিতা করে থাকেন।
এটা নদীভাঙ্গা অঞ্চল, এই রাস্তার জন্য আরও সুন্দর বাজে, এই মেম্বার থাকতে আরও সুন্দর করে করে দেয়, সাধারণ পাবলিক যেন সুন্দর মতন চলাফেরা হাঁটাচলা করতে চায় না। হ্যাঁ মতন মেম্বার হ্যার মতন বানামু, আরও বানাইছে, আরও বানামু। যাই নিজের পকেট তনে সারা বছর রাস্তা করে দেয়, রাস্তা আহে বছরে একবার, কিন্তু এত এত বছরের ভিতরে দুইবার তিনবার রাস্তার ভিতরে কাজ করে আমাকে শান্তির জন্য, জনগণের শান্তির জন্য।
ইউপি সদস্য জনাব মোহাম্মদ আলী আখন শুধু মেম্বার না, মেম্বার ছাড়া সে অনেক নিজের অর্থায়নে মানুষের সহযোগিতা, গরিব দুঃখী মেহনতি মানুষের ঈদ আইলে জামা কাপড় সেমাই সহ, শীতকাল আইলে কম্বল সহ বিভিন্ন সহযোগিতা করে থাকে তার নিজের থেকে। এবার জনগণ তাকে অনেক ভোটের ব্যবধানে ইউপি সদস্য বানাইছে। এরপরও সে ইউনিয়ন পরিষদের বাজেট ছাড়াও তিনি রাস্তাঘাট, মানুষের বাড়ি আসা যাওয়ার বালু ওই সেই দিয়া, এবং এই যে কালভার্টটা মানুষের আসা যাওয়ার খুব সমস্যা, তারপর আমরা তার কাছে গেছি, সে নিজের অর্থায়নে ব্রিজটা তৈরি করতে আসছে।
তো এই যে আপনারা এমন একজন ইউপি সদস্যকে পেলেন, এ বিষয়ে আসলে আপনার সাধারণ জনগণের মতামতটা কি?
সাধারণ জনগণের মতামত খুব ভালো। আগামী প্রজন্মের যে সামনে তার রাজনীতি এগিয়ে যাচ্ছে এবং যে তিনি যে কোনো পদেই দাঁড়াইতে চায়, জনগণ তার ডাকে সাড়া দিবে ইনশাল্লাহ। আমরা আশা করি ভবিষ্যতে যদি তিনি ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যান ইলেকশনও করে, জনগণ তাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে। তার নিজের অর্থায়নে বহু মানুষ কেউ ফেরত আসে না, যেমন ঈদ আইলে স্লিপ দিতে পারে না, টাকা দিয়ে তাকে সহযোগিতা করে। আমি একজন 3 নং ওয়ার্ডের ভোটার, আমি অনেক সহযোগিতা তার থেকে পেয়েছি এবং আমার মারফতে অন্য অন্য মানুষও পেয়েছি।
আমি আলহাজ মোহাম্মদ আলী আখন, 3 নম্বর ওয়ার্ড মেম্বার। আমি আসলে সাধারণ মানুষ, যে আমি সাধারণ মানুষ বিধায় অসহায় গরিব মানুষের যে আর্তনাদ, যে মানবতার যে সহযোগিতাগুলো করা দরকার, সেটা আমি মেম্বার ছাড়াও আমি মেম্বার হওয়ার আগেও মানুষের সাহায্য সহযোগিতা এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি এবং এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করেছি। মানুষ আমাদের কাছে গিয়ে বলে যে আমাদের এটা দরকার, ওটা দরকার, আমাদের যে সরকারের সামান্য বরাদ্দ, এটা দিয়ে কিছুই হয় না। আমাদের পরিবারের আর্থিক অনুদানে আমাদের পক্ষে যতটুকু সম্ভব অতটুকুই আমরা কাজ করে দিই এবং মানুষের অসহায়ত্বের পাশে দাঁড়াই। এটা আমার ব্যক্তিগত শখ যে মানুষের সেবা করতে পারলে নিজেকে খুব ধন্য মনে করি। রাজনীতি আমাদের পেশাও নয়, কোনো কিছুই না। আমি রাজনীতির সাথে জড়িত না। যদি কোনো সুষ্ঠু ধারা রাজনীতি আসে তাহলে আমরা রাজনীতি করবো, আর নাহলে নয়। সবাই ভালো থাকেন এবং আমার পরিবারের জন্য এবং আমাদের জন্য দোয়া করেন, যাতে সারা জীবন মানুষের এই সেবা করে যেতে পারি।